Sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে কৃত্তিবাসী রামায়ণের পরের অংশ পাঠ করব। আজকে আমরা জানব রামচন্দ্রকে চোদ্দ বছরের জন্য বনবাসে পাঠানো হয়েছে, সীতাদেবী লক্ষ্মণ শ্রী রামচন্দ্রের সঙ্গী হয়েছেন। এবং আজকে আরেকটি বিশেষ ঘটনা আমরা জানতে পারবো, রাজা দশরথ মারা গিয়েছেন, তাই সীতাদেবী ফল্গু নদীর তীরে বালি দিয়ে রাজা দশরথের কেমনভাবে শ্রাদ্ধ দান করেছেন, ফল্গু নদীকে ব্রাহ্মণদেরকে কীরকমভাবে সীতার অভিশাপ দিয়েছেন এবং সেইগুলি কার্যকরী হয়েছে, এবং গয়াতে যে বটবৃক্ষ আছে সেই বটবৃক্ষের ওপর সীতাদেবীর যে আশীর্বাদ, সেই ঘটনাগুলি আজকে আমরা এই বর্ণনার মাধ্যমে জানতে পারবো। আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই যদি শ্রীরামচন্দ্রের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই লিখুন জয় শ্রীরাম। শুনুন, প্রথমে শুনব শ্রীরামচন্দ্রের সহিত ভরত প্রভৃতির মিলন। হেনকালে ভরত শত্রুঘ্ন দীনবেশে শ্রীরামের আশ্রমেতে যাইয়া প্রবেশে। বলবস্ত্র ভরত নয়নে বহে নীর, পথ পর্যটনে অতি মলিন শরীর। পড়িলেন শ্রীরামের চরণ কমলে, আনন্দে শ্রীরাম তারে লইলেন কোলে। পরস্পর সম্ভাষা করেন সর্বজন, যথাযোগ্য আলিঙ্গন পদাদি বন্দন। ভরত কহেন ধরি রামের চরণ, কার বাক্যে রাজ্য ছাড়ি বনে আগমন। বামা জাতি স্বভাবত অপবুদ্ধি ধরে, তার বাক্যে কে কোথা গিয়াছে দেশান্তরে। অপরাধে ক্ষমা করো চলো প্রভু দেশ, সিংহাসনে বসিয়া ঘোচাও মনক্লেশ। অযোধ্যাভূষণ তুমি অযোধ্যার সার, তোমা বিনা অযোধ্যা দিবসে অন্ধকার। চলো প্রভু অযোধ্যায় লহ রাজ্য ভার, দাসের মতো কর্ম করি আজ্ঞা অনুসার। শ্রীরাম বলেন তুমি ভরত পণ্ডিত, না বুঝিয়া কেন বলো এ নহে উচিত। মিথ্যা অনুযোগ কেন কর বিমাতাই, বনে আইলাম আমি পিতার আজ্ঞায়। চতুর্দশ বৎসর পালিয়া পিতৃবাক্য, অযোধ্যা যাইব আমি দেখিবে প্রত্যক্ষ। থাকুক সে সব কথা শুনিব সকল, বলহ ভরত আগে পিতারও কুশল। বশিষ্ঠ কহেন Ram না কহিলে নয়, স্বর্গবাসে গিয়াছেন রাজা মহাশয়। শুনি মূর্ছাগত Ram জানো কি লক্ষণ, ভূমিতে লুটিয়া বহু করেন ক্রন্দন। বশিষ্ঠ বলেন বলি ব্যবস্থা ইহাতে, তিন দিন তোমার অশৌচ শাস্ত্র মতে। পিতৃশ্রাদ্ধ করিতে জ্যেষ্ঠের অধিকার, তিন দিন গেলে শ্রাদ্ধ করিবে রাজার। সকল ভাণ্ডার আছে ভরতের সাথে, লহধন কর ব্যয় প্রয়োজন মতে।
সম্বর সম্বর শোক Ram মহামতি, তোমা বুঝাইতে পারে আছে কোন কৃতি। সত্য হেতু ভূপতি গেলেন স্বর্গবাস, রোদন করিয়া কেন পুণ্য করনাশ। ছিলেন তৈলের মধ্যে মৃত মহারাজ, ভরত আসিয়া করিলেন অগ্নিকাজ। আরও যে কর্তব্য কর্ম করিয়া ভরত, কত শত দান করিলেন অবিরত। তাহার দানের কথা শুনো পরিপাটি, এক এক ব্রাহ্মণে দেন ধন এক কোটি। যত যত রাজা হইলেন চরাচরে, ভরত সমান দান কেহ নাহি করে। এবার শুনে নেব শ্রী রামচন্দ্র কর্তৃক দশরথের শ্রাদ্ধ কার্য সম্পাদন। শ্রীরাম বলেন, হে বশিষ্ঠ পুরোহিত, আজ্ঞা করো পিতৃশ্রাদ্ধ করি যে বিহিত। শ্রীরাম লক্ষ্মণ সীতা চলেন তরিত, হইলেন ফল্গু নদী তীরে উপনীত। সকলে সলিলে স্নান করিয়া তখন করিলেন নাম গোত্র লইয়া তর্পণ। স্নান করি তীরেতে বসেন তিনজন, তখন বসিল সবে আত্মবন্ধুগণ। যথা Ram তথা হয় অযোধ্যা নগরী, রামচন্দ্রে ঘেরিয়া বসিল সব পুরী। শ্রীরাম বলেন, মুনি জিজ্ঞাসি কারণ, আয়ু সত্ত্বে পিতা মরিলেন কি কারণ? অযুত বৎসর লোক সূর্য বংশে জিয়ে, কালপূর্ণ না হইতে মৃত্যু কি লাগিয়ে। বশিষ্ঠ বলেন, রাজা গিয়া পরলোকে, রক্ষা পাইলেন Ram তোমা পুত্র শোকে। সুমন্ত্র কহিল গিয়া তুমি গেলা বন, হা Ram বলিয়া রাজা ত্যাজিল জীবন। পিতৃকথা শুনিয়া কাঁদেন তিনজন, এদিকে শ্রাদ্ধের দ্রব্য হয় আয়োজন। তপবনে ছিলেন যতক মুনিগণ, পিতৃশ্রাদ্ধে শ্রীরাম করেন নিমন্ত্রণ। পিতৃশ্রাদ্ধ করিলেন ফল্গু নদী তীরে, পিতৃপিণ্ড সমর্পণ করেন সে নীরে। মুনিগণ কহে কি রাজার পরিণাম, তিনি পিণ্ড দেন যিনি নিজে মোক্ষধাম। শ্রীরামেরে বলেন বশিষ্ঠ মহাশয়, ভরতের প্রতি Ram কি অনুজ্ঞা হয়? তোমা বিনা ভরতের আর নাহি গতি, বুঝিয়া ভরতে Ram কর অনুমতি। শ্রীরাম বলেন, মুনি হইলাম সুখী, প্রাণের অধিক আমি ভরতের দেখি। ভরতে আমাতে নাহি করি অন্য ভাব, ভরতের রাজত্বে আমার রাজ্য লাভ। যাও ভাই ভরত তরিত অযোধ্যায়, মন্ত্রীগণ লয়ে রাজ্য করহ তথায়। সিংহাসন শূন্য আছে ভয় করি মনে, কোন শত্রু আপদ ঘটাবে কোন ক্ষণে। তোমারে জানাবো কত আছো যে বিদিত, বিবেচনা করিবে সর্বদা হিতাহিত। চতুর্দশ বৎসর জানহ গত প্রায়, চারি ভাই একত্র হইব অযোধ্যায়।
শ্রীরামের পাদুকা সিংহাসনে রাখিয়া ভরতের রাজ্য শাসন। জোর হাতে ভরত বলেন সবিনয়, কেমনে রাখিব রাজ্য মম সাধ্য নয়। তোমারও পাদুকা দেহ করি গিয়া রাজা, তবে সে পারিব Ram পালিবারে প্রজা। তোমারও পাদুকা যদি থাকে Ram ঘরে, ত্রিভুবনে আমার কি করে কার ডরে। শ্রীরাম বলেন হে ভরত প্রাণাধিক, পাদুকা লইয়া যাও কি কব অধিক। নন্দীগ্রামে পাঠ করি কর রাজকার্য, সাবধান হইয়া পালিহ পিতৃরাজ্য। শ্রীরামের পাদুকা ভরত শিরে ধরে, ভাবে পুলকিত অঙ্গ প্রফুল্ল অন্তরে। পাদুকার অভিষেকে করিয়া তথায় চলিলেন ভরত শ্রীরামের আজ্ঞায়। যাত্রাকালে ওঠে মহাক্রন্দনের রোল, কোনজন শুনিতে বা পাই কারো বল। কাঁদেন কৌশল্যা রানী রামে করি কোলে, বসন ভিজিল তার নয়নের জলে। সুমিত্রা কাঁদেন কোলে করিয়া লক্ষণে, সকলে ক্রন্দন করে সীতার কারণে। ভরতের বিদায় করিয়া রঘুবীর চিত্রকূটে কিছুদিন রহিলেন স্থির। সৈন্যগণ সহিত ভরত অতঃপরে তিন দিনে আইলেন অযোধ্যা নগরে। বিশ্বকর্মে পাঠাইয়া দেন ভগবান, নন্দীগ্রামে অট্টালিকা করিতে নির্মাণ। রত্নসিংহাসনে শ্রী ভরত পট্টপাতি, তদুপরি পাদুকা থুইয়া ধরে ছাতি। তার নিচে শ্রী ভরত কৃষ্ণসার চর্মে, পাত্রমিত্র সহিত থাকেন রাজকর্মে। কৃত্তিবাস কবির সঙ্গীত সুধাভাণ্ড, কিবা মনোহর গীত এই অযোধ্যা কাণ্ড। এবার শুনব রাজা দশরথের উদ্দেশ্যে সীতার বালির মাধ্যমে পিণ্ডদান এবং ব্রাহ্মণ তুলসী ও ফল্গু নদীর প্রতি সীতার অভিশাপ এবং বটবৃক্ষের প্রতি সীতা দেবীর আশীর্বাদ বর্ণনা। Ram সীতা রহিলেন পর্বত উপরে, হেথা দশরথ রাজা হইল সংবৎসরে। কহিল শ্রীরাম সীতার লক্ষণেরে, কি দিয়া করিব শ্রাদ্ধ পিতৃদেব তরে। তখন করেন যুক্তি শ্রীরাম দৈতারি, ভঞ্জিত করিয়া আনমাণিক্য অঙ্গুরি। অঙ্গুরি লইয়া গেল দুই সহোদরে, সীতারম্ভিলা খেলা ফল্গু নদী তীরে। খেলেন লইয়া বালি সীতা বহুমতে, আসিলেন দশরথ সীতার সাক্ষাতে। দশরথ কহিলেন শোনো ও মা সীতে, ক্ষুধার জ্বালায় আমি না পারি তিষ্ঠিতে। তুমি বধূ আমি তব শ্বশুর ঠাকুর, দিয়া বালির পিণ্ড ক্ষুধা কর দূর। রাজাগণ সীতা দেবী কহি তব স্থান, আমার নিকটে তুমি রামেরও সমান।
সীতা কহিলেন, দেব কহি যে তোমারে, কি মতে দিব পিণ্ড Ram অগোচরে। মনে কিছু না করিও ওমা চন্দ্রমুখী, লোকজন ডাকিয়ানি করে রাখো সাক্ষী। ভালো ভালো কহিলেন সীতা চন্দ্রমুখী, আদ্যের তুলসী তুমি হয়ে থাকো সাক্ষী। জিজ্ঞাসা করেন Ram আসিয়াই যদি, বটবৃক্ষ কহিবেক আর ফল্গু নদী। ব্রাহ্মণ দেখিয়া সীতা করেন জ্ঞাপন, দশরথ কথা সব কহিবে ব্রাহ্মণ। ইহা শুনি দশরথ হর্ষে উঠি রথে, লইয়া বালির পিণ্ড গেলা স্বর্গ পথে। হেতা প্রভু রামচন্দ্র অতি তরা পর, শ্রাদ্ধের সামগ্রী লয়ে আইলা সত্তর। রামের দেখিয়া সীতা হরিষ অন্তরে, নিবেদন করিলেন রামের গোচরে। সীতা কহিলেন, শুনো প্রভু রঘুবর, আশ্রমে আসিয়াছিল অজের কঙর। আমারে করিতে শ্রাদ্ধ কন দশরথ, লইয়া বালির পিণ্ড গেলা স্বর্গপথ। Ram কহিলেন, কিসে প্রত্যয় হয় কথা, সাক্ষী করি রাখিয়াছি কন দেবী সীতা। সাক্ষীরে আনিয়া সীতা বলাও এখন, সাক্ষী পাইলেই মোর প্রত্যয় হয় মন। সীতা কহিলেন, গোসাই করি নিবেদন, জিজ্ঞাসা করহ তুমি ডাকিয়া ব্রাহ্মণ। ব্রাহ্মণ বলেন, খর্ব দিব রঘুনাথে, মিথ্যা বাক্য কব আজি রামেরও সাক্ষাতে। ডাকিয়া ব্রাহ্মণে জিজ্ঞাসেন রঘুনাথ, তোমরা দেখেছ মোর পিতা দশরথ? ব্রাহ্মণ কহেন, তবে রামেরও সাক্ষাতে, আমরা না দেখিয়াছি রাজা দশরথে। একথা শুনিয়া Ram কন হাসি হাসি, লজ্জায় মলিন হইল সীতা সুরপসী। মিথ্যা কথা কইয়া ব্রাহ্মণ এতেক দিলে তাপ, ক্রোধে তনু থর থর দিনু তোমা সাপ। লক্ষ টঙ্কার দ্রব্য যদি থাকে তব ঘরে, ভিক্ষার লাগিয়া যেও দেশ দেশান্তরে। Ram কন কেন কাঁদো সীতা চন্দ্রমুখী, আর কেহ থাকে তো বলাও দেখো সাক্ষী। এতেক শুনিয়া কন সীতা সুরূপসী, আনিয়া বলান প্রভু আদ্যের তুলসী। অতঃপর তুলসী কানন তথা হেরি, কহিলেন রঘুনাথ কহ দূত করি। পিণ্ডদান প্রদানের তুমি জানো বিবরণ, তুলসী কহেন যথা কহেন ব্রাহ্মণ। তুলসী বলেন Ram মোরে নিবে হাতে, মিথ্যা কথা কব আমি তোমারও সাক্ষাতে।
শ্রীরাম বলেন, তুলসী শোনো মোর কথা, সাক্ষাতে দেখেছ মোর দশরথ পিতা। তুলসী বলেন, তবে প্রভু রঘুবরে, আমরা না দেখিয়াছি তোমারও পিতারে। কথা শুনি জানকীর জন্মে মনস্তাপ, যারে তুলসী আমি তোরে দিনু সাপ। এত দুঃখ দিলি তুই আমার অন্তরে, আভূমি জন্মিও তুমি হইয়া সর্বস্তরে। তোর পত্র শ্রীহরির আদরের ধন, অপবিত্র স্থানে তোর অবস্থিতি হবে। শৃগাল কুকুর মূত্র পুরুষ ত্যাজিবে। হাসিয়া বলেন Ram, শুনহ জানকী, আর কেহ থাকে তো বলাও তারে সাক্ষী। সীতা কহিলেন, শুনো প্রভু গুণনিধি, আর সাক্ষী আছে সেই ফল্গু মহানদী। ফল্গু বলে, মিথ্যা কব শ্রীরামের স্থলে, দিবেন কতই দ্রব্য Ram মোর জলে। ফল্গুরে সুধান Ram কমললোচন, তুমি দেখিয়াছ কিবা অজের নন্দন। ফল্গু নদী কহে, শোনো প্রভু রঘুনাথ, আমি নাহি দেখিয়াছি রাজা দশরথ। এতেক শুনিয়া সীতা কাঁদে উচ্চ স্বরে, আমি আজি শাপ দেব এই ফল্গু নদীরে। অন্তশিলা হয়ে তুমি বহিও সর্বকাল, তোমারে ডিঙিয়া যাবে কুকুর শিগাল। শ্রীরাম বলেন, শোনো সীতা চন্দ্রমুখী, আর কেহ থাকে যদি বলাও আনি সাক্ষী। সীতা বলিলেন, Ram লজ্জা বোধ করি, বটবৃক্ষ আনি সাক্ষী বলাও দৈতারি। বটবৃক্ষ আসি কহে, প্রভু রঘুবর, সাক্ষী দিব যদি মোর জোড়া অন্তর। Ram সীতা দোহে আজ হেরিব নয়নে, তবে আমি সাক্ষী দিব তব বিদ্যমানে। বৃক্ষ কথা শুনি সীতা আনন্দিত মন, রামের বামেতে সীতা দাঁড়ানো তখন। হেরিয়া যুগল রূপ নিজেরও নয়নে, জোর হস্তে বলে বৃক্ষ Ram বিদ্যমানে। তোমার চরণে প্রভু এই নিবেদন, চিন্তামণি নাম তুমি ধরো কি কারণ। দয়াময় নাম তব সর্বলোকে কয়, পতিতে তোরাও তাই নাম দয়াময়। স্থাবর জঙ্গম আদি যত জীবগণ, সর্বজীবে সর্বক্ষণ আছে নারায়ণ। সংসারের চিন্তা করো নাম চিন্তামণি, সীতা পিণ্ড দিলা কিনা না জানো নিরিমণি। চিন্তামণি নামে তব কলঙ্ক রহিল, আজি হতে চিন্তামণি নামটি ডুবিল। চিন্তায় আকুল হয়ে ভুলেছ আপনা, মায়াই মানুষ হলে কিছু নাহি জানা। বটবৃক্ষ কহে শোনো কমললোচন, মিথ্যা সাক্ষ্য ইহারা দিলেক সর্বজন। ধনলোভে মিথ্যা কথা কহিল ব্রাহ্মণ, ব্রাহ্মণের অনুরোধে অন্য দুইজন। আমি যদি মিথ্যা বলি একে হবে আর, অন্তর্যামী নারায়ণে ফাঁকি দেওয়া ভার। শত কোটি জন্ম তপ করে যেই জন, সত্যবাদী সব কিন্তু না হয় কখন। বালিপিণ্ড লয়েছিল সীতা ডান হাতে, আপনি লইয়া তাহা রাজা দশরথে। খাইয়া সীতার পিণ্ড প্রফুল্ল অন্তরে, দেখিতে দেখিতে রাজা গেলা স্বর্গপুরে। শুনিয়া বৃক্ষের কথা কন রঘুবর, চিরজীবী হও বট অক্ষয় অমর। পিণ্ডদান করি মনে ভাবেন জানকী, বারে বারে সবাকারে করিয়াছি সাক্ষী। তুষ্ট হয়ে বর দেব তোমায় কেবল, শীতকালে উষ্ণ হবে গ্রীষ্মেতে শীতল। পুনর্বার সীতা তারে দিলা এই বর, ডালে ডালে হবে তব পল্লব বিস্তর। মনোহর সুশীতল রবে অনির্বার, নিষ্পত্র না হবে শাখা কদাপি তোমার। সুশীতল রাখিবে যে যাবে তব তলে, সর্বদা আনন্দে রবে নিজ পত্র ফুলে। এই রূপে বটবৃক্ষে আশীর্বাদ করি, বিদায় দিলেন তারে রামেরও সুন্দরী। কৃত্তিবাস পণ্ডিতের কথা sudhavando, পরম পবিত্র এই অযোধ্যার কাণ্ড। নমস্কার, sudhavando চ্যানেলে আপনাদের সকলকে জানাই আমার বিনীত প্রণাম ও শ্রদ্ধা। আপনাদের কাছে অনুরোধ, কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীরাম।